চুম্বন ভালোবাসার বহিঃপ্রকাশ। কর্মব্যস্ত দিনে প্রেমিক যুগল কিংবা যে সকল দম্পতি দূরে থাকেন, মনের মানুষের ঠোঁটের স্পর্শে খুব কম সময়ই আসতে পারেন। চুমুর জন্য ভরসা করতে হয় ফ্লাইং কিসের উপর। কিন্তু উড়ন্ত চুমুই কি আর মন ভরে? প্রযুক্তির বিশ্বে এবার বদলে যাচ্ছে চুমুর সেই গতানুগতিক বাস্তবতা। দূর থেকে এবার চাইলে তারা একে অপরকে চুম্বন করতে পারবে। এমনই একটি চুম্বন যন্ত্র তৈরি করেছে যা ব্যবহারে চুম্বনকারীরা পাবে বাস্তবে চুম্বন করার মতো অনুভূতি। বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। চুম্বন হলো ভালোবাসা প্রকাশের মাধ্যম, কিন্তু দূরে থাকা প্রেমিক যুগলের পক্ষে তো চুমু খাওয়া সম্ভব নয়। এ কথা মাথায় রেখে চীনের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে প্রিয় মানুষকে আপনার চুম্বি পৌঁছে দেওয়ার আশ্চর্য এক ডিভাইস। সিলিকন ঠোঁট দিয়ে তৈরি এই চুম্বন যন্ত্রটি মানুষের মতোই ঠোঁট নাড়াচাড়া করতে পারে। মানুষ যেভাবে চুম্বন করে সেভাবে অনুকরণ করার চেষ্টা করে। শুধু তাই নয়, একজন মানুষ মানুষকে চুম্বন করলে যে চাপ তাপমাত্রা সৃষ্টি হয়, কৃত্রিম ঠোঁটে চুম্বন করলে সেই চাপ এবং তাপমাত্রা সৃষ্টি হয়। নাড়াচাড়া করতে পারে মানুষের ঠোঁটের মতোই। এই আবিষ্কার বলে প্রযুক্তি যখন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে পরিবর্তন করেছে, তখন সম্পর্কের মধ্যে দূরত্ব এখন আর কোনো বাধা নয়। যন্ত্রটির ব্যবহারও কিন্তু বেশ সহজ, এমনটাই জানিয়েছে যন্ত্রটির উদ্ভাবকেরা। শারীরিকভাবে দূরে থাকা দুজন মানুষের মধ্যে চুমু বিনিময়ের জন্য যন্ত্রটি স্থাপন করতে হবে একটি স্মার্টফোনের চার্জিং পোর্টে। এরপর একটি নির্দিষ্ট অ্যাপে ফোন দিয়ে নিবন্ধন করতে হবে। যন্ত্রটির সিলিকন ঠোঁটে একটি চুমু দিয়ে নিবন্ধন করা অ্যাপের মাধ্যমে প্রিয় মানুষটির কাছে সেন্ড করতে হবে। অপর পাশে থাকা ব্যক্তিও যদি একই প্রক্রিয়া অনুসরণ করে ওই সিলিকন ঠোঁটে ঠোঁট রাখে, তাহলে তিনি তার সঙ্গী বা সঙ্গিনীর ঠোঁটের বাস্তব চুম্বনের মতোই অনুভূতি পাবে। প্রেমিক যুগলের চুম্বনের পাশাপাশি তাদের শারীরিক উত্তাপ এবং সৃষ্ট শ্বাস এবং শব্দ অনুভব করতে পারবে উভয়ই। উদ্ভাবক প্রতিষ্ঠান জানিয়েছে এই অ্যাপটি কাজ করবে ডেটিং সাইট হিসেবেও। তবে দর্শক, অনেকেই এই ধারণাকে ভয়ঙ্কর বলে অভিহিত করেছেন। অনেকে মনে করেন প্রযুক্তির মাধ্যমে এই অনুভূতি কখনো প্রকৃত অভিজ্ঞতার বিকল্প হতে পারে না। যেহেতু এই ডিভাইসটি একটি মোবাইল অ্যাপের মাধ্যমে পরিচালিত হয়, তাই গোপনীয়তার বিষয়েও উদ্বেগ রয়েছে তাদের। বিশেষজ্ঞরা এই উদ্ভাবনকে আধুনিক যোগাযোগ প্রযুক্তির একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে মনে করছেন। তারা বলছেন রিমোট কিসিং ডিভাইস সম্পর্কের মধ্যে দূরত্বের ফাঁকা জায়গা পূরণ করতে পারে। তবে তারা এও মনে করছেন যে এ ধরনের ডিভাইস মানুষের মধ্যে শারীরিক সংবেদনশীলতার বিকৃত অনুভূতি তৈরি করতে পারে, যা বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ আলাদা। রিমোট কিসিং ডিভাইস কি দূরত্বকে আরো কাছে এনে দিবে নাকি বাস্তব অভিজ্ঞতার বিকৃতি ঘটাবে, এ সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।